দেখাই যেখানে আছে পাওয়ার মিউজিক। তো রান্না চালু হয়ে গেছে, তো দেখাচ্ছি ছোট ব্লগের মতো করে। এই দেখতে পাচ্ছ একটা প্রাইমারি স্কুল, তো তার সামনেই দেখতে পাচ্ছ তো দুটো গাড়ি লাগানো আছে দুটো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অঙ্গনওয়াড়ি, মনে হচ্ছে স্কুল আছে, আর সেখানে হচ্ছে রান্না হচ্ছে। তো পাওয়ার মিউজিকের স্টাফ
হ্যালো ভাই,
তো দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে।
না আর করিনি।
আজকে আমি মহারাজ তার ডিউটিটা একটা করে দিচ্ছি ছোট করে রান্নার ব্লগ।
এ এই এই ব্লগ করছে না লাইভ চলছে?
না না ব্লগ করছি আমি, লাইভ করছি না। তো এখানে রান্না হচ্ছে। দাদা কি তরকারি হবে তোমাদের রান্নার? এই আমাদের ভজাদা হচ্ছে মেন শেফ।
আমি একটা ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা, এই ভিডিওটা বেশি ভিউ হয়, বক্সের ভিডিও বেশি ভিউ হয়।
কি আছে দাদা রান্নায় আজকে? কি আছে?
কি রাঁধে কি খাটে এটা বেশি ভিউ হয়।
ডাল আলু মাখা, সয়াবিনের তরকারি, না হলে ডাল আলু মাখা হবে। আর এই দেখতে পাচ্ছ সমস্ত বাসনপত্র। আর আমাদের ম্যানেজমেন্টে আছে মহারাজদা, আর মেন চেপে আছে হচ্ছে মানে রান্নার ম্যানেজমেন্টে বলছি আমি, অন্য তোমার হচ্ছে ভজাদা হচ্ছে রান্নার দিকে আছে।
না না মানে
আর এই যে চালপত্র সব এসে গেছে। আর এখানে দেখো তোমার বক্স আনলোডিং হবে সম্ভবত, না না লাগছে আনলোডিং হবে সম্ভবত। তো এই হচ্ছে তোমার বক্সের, এই হচ্ছে বক্সের গাড়ি, আর এই হচ্ছে স্টাফেদের জন্য গাড়ি। তো ওইদিকে কিন্তু তোমার ওয়েল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে, ওইদিকে দেখো লাইট জ্বলছে, তো ওটাও দেখাবো, তো দেখতে থাকো। তো চলো ওই সাইডটায় যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের।
আমার মনে হয় এ শিবম এ এ রোহিত কালিয়া আর সে একটু গন্ডগোল হতে হবে। এই
বৃষ্টি হচ্ছে, তো যেটা বলেছিলাম জল কিন্তু পড়তে শুরু হয়ে গেছে। তো ওয়েদার খুবই খারাপ, আকাশ কালো হয়ে আছে। এখানে দেখো লাইট কিন্তু লাগিয়ে দিয়েছে, তো যেহেতু সারা রাত কাজ চলবে বক্সের, তো সেই জন্য কিন্তু লাইট পুরো সেট আপ এখানে রেডি হয়ে গেছে, আর কাজও চলছে। তো যারা বলছিলে যে তুমি ভুল তুমি ইয়ে লাগাচ্ছ তোমার ভিডিওতে, তো তাদেরকে বলি, তো দেখো জল নেমে গেছে, কিন্তু এখানে কিন্তু কাজ অলরেডি লাইট লাগিয়ে কিন্তু শুরু হয়ে গেছে এখানে ওয়েল্ডিংয়ের কাজ। আর সারা হলেই কিন্তু এই সাইডে চলছে রান্নার কাজ, আর এই সাইডে তোমার বক্সের গাড়ি, আর এই সাইডে চলছে তোমার গাড়ির কাজ। তো চলো দেখা যাক কি হয় আজকে, কতদূর কি হয় কাজ।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ভিডিও হচ্ছে দাদা। আর এখানে কিন্তু সমস্ত লাইটগুলো ঢাকা দিয়ে রাখা আছে। তো বৃষ্টির জন্য কাজ একটু তোমার ব্যাহত হচ্ছে, ওদিকে ঢেকে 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 কাজ করা হচ্ছে ওই সাইডে, না হলে কিন্তু মোটামুটি তোমার কাজ অনেকটা এগিয়ে যেত তখন। তো খুবই তাড়াতাড়ি জলদি জলদির মধ্যে কাজ হবে। তো দাদা আজকে কি হবে বক্স নামানো? বক্স কি নামবে গাড়ি থেকে আজকে? বৃষ্টি নেমে গেল, ওয়েল্ডিং হবে। হুম হুম। তো বৃষ্টি নেমে গেছে, তো আজকে কিন্তু দেখা যাক কি হয়। ওয়েদার যদি ভালো থাকে তাহলে কিন্তু কাজ চালু হবে। এবার বৃষ্টি পড়ছে বুঝতে পারছো, হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না যে কীরকম জলটা কি পড়ছে, ভালো লেভেলের কিন্তু জল পড়ছে। আকাশ কিন্তু পুরো কালো হয়ে আছে এই সাইডটা। এর এই দিকটা দিয়ে দেখতে পাচ্ছ আলোর যে ছটা আসছে, এই দিকটা কিন্তু হরিদ্বার, এই সাইডটা অনেকটা যেতে হবে যদিও। আর রাস্তা দিয়ে কিন্তু সব কাওয়ার্ড মানে অলরেডি যারা বেরিয়ে গেছে তারা কিন্তু পুরো ডিজে লাইট পুরো রেডি করে নিয়ে কিন্তু তারা আসছে পুরো ফুল রোডে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকম রং বেরঙের লাইট ফাইট নিয়ে কিন্তু যাচ্ছে রাস্তা দিয়ে। তো এখানে নাজারাটা একবার পুরোটা তোমাদের দেখাই। তো ছিপছিপে বৃষ্টি পড়ছে, তার মধ্যে দুটো বক্স, দুটো তোমার গাড়ি দাঁড়িয়ে আছে, বেঙ্গল থেকে আসা দুটো সেট আপের বক্স। আর এই সাইডে চলছে পুরো রান্নার প্রস্তুতি জোর কদমে। আর যারা সমস্ত ইউটিউবার তারা এখানে ওখানে মাঠে এদিক সাইডে বসে আছে। এই দেখো চাল দেওয়া হচ্ছে। ওই দেখো একটা তোমাদের দেখায় একটা গাড়ি কিন্তু ঢুকছে রাস্তার মধ্যে। তো লাইটিংটা হয়তো এখানে অতটা পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে না, হেভি কিন্তু লাইট সেট আপ, দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু লাইটের ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগছে। ওই দেখো একটা গাড়ি কিন্তু আসছে, এটা কিন্তু হাই রোড মেন রোড। এখান থেকে কিন্তু হরিদ্বার থেকে জল তুলে এনে এটা কিন্তু যাচ্ছে তোমার রুরকির দিকে।
এখানে কিন্তু পাড়া গ্রাম, কিন্তু এখানে ধারে কাছে কিন্তু কোনো বাড়ি নেই, দূর দূর পর্যন্ত মাঠের মাঝে আছি আমরা, যেখানে আছি পুরো ফাঁকা মাঠের মাঝ। তো দেখতে পাচ্ছ একদমই পুরো মাঠ। আর ওই দেখো ডিজেটা বাজছে, ডিজে বেজে বেজে আসছে ওই সাইড থেকে মেন রোডের উপরে। তো প্রচুর গাড়ি কিন্তু ক্রস করে গেছে অলরেডি। ওই দেখো আগের বছর কিন্তু ডিজে সার্জেন যেখানে ফিটিং হয়েছিল এই সাইডে যেতে হবে তোমাকে, একটা টোল গেট আছে, টোল গেটের পাশে ওখানে কিন্তু আগের বছর তোমার সার্জেন ছিল, আদার্স অন্যান্য সেট আপগুলোকে ওখানে তোমার বসানো হয়েছিল বা তোমার গাড়িতে তোলার জন্য, কিন্তু এবছর পুলিশে পারমিশন দেয়নি, সেই জন্য কিন্তু সেট আপগুলো সব সবজি মন্ডির সাইডে চলে গেছে। আর পাওয়ার মিউজিক কেবলমাত্র এই সাইডে এই দিকটায় আছে ফাঁকার মধ্যে, কারণ বুঝতে পারছো ভিড় শুরু হয়ে গেলে কাজ করতে খুব সমস্যা হবে। ওই দেখো, তো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে মেন রোডের উপরে কীরকম যাচ্ছে সেট আপটা। ওই দেখো, আর এই দেখো একটা বাচ্চা ছেলে এসেছিলো পাওয়ার মিউজিক দেখতে, তো বাবার সাথে এসেছিলো বক্স দেখার জন্য, অনেক দূর থেকে এসেছে। তো आप कितने दूर से आए हो? रुड़की से। उसके देखने के लिए आए थे। ওই দেখো কি রকম লাগছে, খতরনাক লুক লাগছে দেখো সেটা, দেখতে পাচ্ছ। এরকমভাবেই কিন্তু পাওয়ার মিউজিকও রাস্তায় যাবে, এরকমভাবেই রোড শো করতে করতে। তো দেখালাম তোমাদের কীরকমভাবে হতে চলেছে, কিন্তু খুব ভালো বাজছে সেট আপটা। বেশিরভাগ সেট আপই কিন্তু এখানে কোনো বদনাম করে লাভ নেই, ভালো সেট আপ বাজছে প্রতিটা সেট আপই একদম লাইটিং সেট আপের সাথে পুরো দমদার বাজছে পুরো। আর এখানে কম্পিটিশান সেট আপ সব তো আছেই। এখানের পরিবেশটা, এখানে মানুষজন, এখানের অ্যাম্বিয়েন্টটা খুব সুন্দর কিন্তু। যে হরিদ্বার সবার মুখে শুনেছি দেবভূমি বা তোমার একটা দেবতা স্থান, তো সেটা সেই রকমই কিন্তু এখানে এলে একটা মনের মধ্যে ভক্তি, গঙ্গা স্নান করলাম, এত সুন্দর ফিল লাগছে, খুব দুর্দান্ত লাগলো যে এত সুন্দর একটা তোমার পরিস্থিতি। যদি কোনোদিন আসো ঘুরতে হরিদ্বারে, তো দেখবে কত সুন্দর একটা ফিল এখানে। তো এখান থেকে তোমার কেদারনাথ মন্দির খুবই কাছে, তো তার একটা যে শিবের যে একটা ছোঁয়া এখানে।
কি চাম চাম
এটা কি একটা লেখা আছে, মনে হচ্ছে সর্বশিক্ষা অভিযান, আর একটা কি নিচে লেখা আছে। হুম, এ হচ্ছে হরিদ্বারের মেন রোড। I দেখো আবার একটা কাওয়ার আসছে, এ সারা রাত ধরে কিন্তু এই যেতেই থাকবে। তো দেখা যাক এবার ফিটিং যদি আজকে রাতে চালু করতে পারে এই জলের মধ্যে, তাহলে তো অবশ্যই ভিডিও দেবো। তো ভিডিও লাইভ দুটোই দেবো। আর যদি বৃষ্টি যদি খুব হয়ে যায়, না হয় তাহলে কালকে সকালে তোমাদের সাথে কালকে সকালে দেখা হবে। আর তোমাদের কালকে সকালে দেখাবো যে আই দেখো সবাই যে মাঠে দেখতে পাচ্ছ সব এদিক ওদিক বসে আছে, কেউ শুয়ে আছে সাইডে, আবার কেউ অন্য বক্সেরও ভিডিও করতে গেছে সাইডে দিয়ে, ওই সাইড দিয়ে। আর পীযুষটা কিন্তু ওই ওই এই এদিককার পিছনের দিকে একটা ছোট টেন্টের মতো করা আছে, ওখানে পীযুষদা আছে, আরও কিছু স্টাফ তারাও আছে।